Welcome to English Education Point and Knowledge, and welcome to the new English Conversation Practice course. Today you will learn some polite phrases in English. ইংরেজিতে ভদ্রতা প্রকাশের কিছু ছোট ছোট বাক্য আপনারা এই ভিডিওতে শিখতে চলেছেন। So let's go ahead. Number one, I am sorry I couldn't make it that day. আমি সময় নিয়ে না আসতে পারার জন্য দুঃখিত। কোথায় কিভাবে ব্যবহার করবেন তার এক্সাম্পল। ধরুন আপনাকে গত সোমবার একটা মিটিংয়ে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি পারেননি। তখন আপনি বলবেন, I am sorry for not attending the meeting on Friday, I couldn't make it that day. মানে আমি গত শুক্রবার মিটিংয়ে উপস্থিত হতে পারিনি, তাই সময় নিয়েও না আসতে পারার জন্য আমি দুঃখিত। এখানে সরির বদলে অ্যাপোলোজাইজ ওয়ার্ডটাও ইউজ করা যেত। Number two, I am sorry I couldn't make it in time. নির্ধারিত সময়ে না আসতে পারার জন্য আমি দুঃখিত। কোথায় ইউজ করতে হবে? সাপোজ আপনার বাড়িতে কিছু গেস্ট এসেছেন, কিন্তু আপনার একটু দেরি হয়ে গিয়েছে ঘরে ফিরতে। তখন আপনি গেস্টদেরকে বলতে পারেন, I am sorry I couldn't make it in time. অথবা এটা বলতে পারেন যে I am sorry I got little late. Number three, please beg my apologies. আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নেবেন। কোথায় ব্যবহার করতে হবে? ধরুন আপনি অফিসের একটি কম্পিউটারে কাজের রিপোর্ট তৈরির পর সেটা সাবমিট করলেন এবং তাতে কিছু ভুল হয়েছে আর সেটা আপনার সহকর্মীদের একটু সমস্যায় ফেলেছে। তখন আপনি তাদেরকে বলতে পারেন, please beg my apologies, I will correct it immediately and send out an update report. অর্থাৎ আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নেবেন, আমি শীঘ্রই এটি সংশোধন করে নেব এবং একটি আপডেট রিপোর্ট পাঠাবো। একইভাবে এরকম বিভিন্ন সিচুয়েশন ভেবে নিয়ে আরও অনেক বাক্য ইংরেজিতে ব্যবহার করতে থাকেন, আর তারই কিছু নমুনা দেখে নিন। Number four, it was all my mistake, please excuse me. মানে ভুল হয়ে গেছে, মাফ করবেন। Number five, sorry to have disturb you. মানে কাজে ব্যাঘাত দিলাম, ক্ষমা চাইছি। Number six, allow me to say. আপনি যদি অনুমতি দেন তো বলি। Number seven, may I have your attention please. আপনি যদি একটু এদিকে নজর দিতেন। Number eight, it's all yours. এসব কিছু তোমার জন্য। Number nine, will you please permit me to speak. আমি কি কিছু বলতে পারি? Number ten, will you please move. একটু সরে বসবেন। Number eleven, do you know where the train station is by any chance. আপনি কি কোনোভাবে জানেন যে রেল স্টেশনটি কোথায়? বাই এনি চান্স মানে কোনোভাবে বা যে কোনো উপায়। Number twelve, do you mind if I use your phone. আপনি কি কিছু মনে করবেন যদি আমি আপনার ফোনটা ব্যবহার করি? Number thirteen, sorry to bother you but I really need your help. আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, কিন্তু সত্যিই আপনার সাহায্য আমার দরকার। এই সরি টু বদার you কথাটি খুবই নম্রতার সাথে ব্যবহার করতে পারেন, কাউকে তার কাজে ব্যাঘাত না ঘটিয়ে। Number fourteen, I would love to but I can't, I have to get up early tomorrow morning. মানে আমি চাই কিন্তু আমি পারছি না, আমাকে আগামীকাল সকালে উঠতে হবে।
আবার We would love to join you but we are going away this week, মানে আমরা চাই আপনার সাথে যোগ দিতে, কিন্তু আমরা এই সপ্তাহের শেষে চলে যাচ্ছি। এই I would love to but অংশটি সরাসরি নো বলার চেয়ে তৎক্ষণাৎ এটি ব্যবহার করলে বেশি নম্রতা বোঝানো হয়। যখন আপনাকে কেউ আমন্ত্রণ করে কিছু করার জন্য এবং আপনি তৎক্ষণাৎ তাদের আমন্ত্রণ এড়িয়ে যেতে চান, তখন এই I would love to but use করুন। Thank you for watching.